দেশনেত্রী বেগম খালেদা জিয়া যার সঙ্গে আমাদের রাজনীতি করার সৌভাগ্য হয়েছিল আমাদের দুর্ভাগ্য ছিল আমরা সময় একই সঙ্গে জেলে গিয়েছিলাম পরবর্তীতে তিনি যখন ছাড়া পান আমরা তারও অনেক পরে ছাড়া পাই যখন দুই হাজার আট সালে নির্বাচন হচ্ছিল ওই সময় তাকে নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল একশো একরকম আমরা যখন জেল থেকে বের হই জেল থেকে বের ওনাকে প্রশ্ন করেছিলাম নেত্রী আপনি নির্বাচনে কেন গেলেন নির্বাচনে যাওয়া ঠিক হয় নাই উনি বললেন নির্বাচনে যাওয়া ঠিক হয়েছে আমি যদি নির্বাচনে না যেতাম তাহলে তোমাদেরকে জেল থেকে বের করতে পারতাম না এই জন্যই আমাকে নির্বাচনে যেতে হয়েছে এখন আমি যেই প্রশ্নের কথাটা বলতে চাই প্রিয় ভাইয়েরা একজন নেত্রী তার কর্মীদের জন্য দেশের থেকে গেলেন বিদেশে পালালেন না দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনি দেশ ছেড়ে পালান নাই উনি বলেছিলেন এই দেশ আমার মাটি আমার বাইরে আমার কোনো বাড়িঘর নাই আমার কোনো প্রভু নাই আমি বাইরে যেতে পারবো না আর আজকে দেখেন আরেকজন তথাকথিত নেত্রী যিনি তার নেতা কর্মীদেরকে ফেলে সেই ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন আবার বলছেন কি জানেন করে চলে আসব। আমাদের বাংলাদেশের জনগণ আপনার অপেক্ষায় আছে কারণ আমাদের নেত্রীকে আপনি দীর্ঘদিন জেলে রেখে মৃত্যু সজ্জায় ফেলে দিয়েছেন আমরা আপনাদেরকে দিন জেলে রাখবো না আমরা শুধু বিচার করব। এই দেশের জনগণ আপনার বিচার করবে এই দেশে মানুষের হত্যার খুনের এই যে আমরাই মঞ্চে যারা আছি মঞ্চের বাইরে যারা আছেন বিনা দোষে আমরা মাসের পর মাস জেল খেটেছি তার বিচার আমরা ইনশাল্লাহ করব প্রিয় ভাইয়েরা সর্বশেষ এই কয়েকদিন যাবত বেশ কিছু তারকা গ্রেপ্তার হচ্ছে আপনারা দেখেছেন না বেশ কিছু গ্রেপ্তার হচ্ছে চামচার হচ্ছেন। তারপর যখন সুযোগ পেয়েছে মানুষ যেখানে পেয়েছে সেখানেই গণপিটনে দিয়েছে আপনারা খেয়াল করেছেন না এটা জেলখানায় রাস্তায় যেখানে পেয়েছে গণপিটনে দিয়েছে আমি আজকে আল্লাহর রহমতে আল্লাহ সাজিয়া কামনা করে এই কথা আমরা যারা আছি আমাদেরকে গ্রেপ্তার করেছিল বারবার গ্রেফতার গ্রেপ্তার করেছে এই সতেরো বছরে কমপক্ষে চৌত্রিশ বার গ্রেপ্তার হয়েছি ভাই কই আমি যখন গ্রেপ্তার হই আমাদেরকে যখন জেলে নেয় আমাদের যখন কোর্টে আনে মির্জা ফখরুল যখন কোর্টে আনে যখন আমার আমানকে কোর্টে আনে যখন আমার নেতৃবৃন্দকে কোর্টে আনে সবাই তো ফুল দিয়ে বরণ করেছে আমাদের আমাদেরকে সাংবাদিক ভাইরা বলেছে আব্বাস ভাই হাত দেখান হাত দেখান আমরা হাত দেখিয়েছি আমরা বীরের মতো গিয়েছি জেলের মধ্যে জেল থেকে বীরের মতো বেরিয়ে এসেছি আজকে ওরা কেন মার খাচ্ছে বলেন তো ভাই কেন মার খাচ্ছে মার খাচ্ছে এই কারণে আমার দেশ নেত্রী গণতন্ত্রকে ভালোবাসেন আমার দল গণতন্ত্রকে ভালোবাসে যখন সময় হয়েছে এই পল্টনে মিটিং করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো সালে ক্ষমতা হস্তান্তর করেছেন তিনি তো ক্ষমতা হস্তান্তর না করলেও পারতেন তিনি তো হাসিনার মতো ক্ষমতা দখল করে থাকতে পারতেন কিন্তু তিনি ক্ষমতা হস্তান্তর করেছেন কারণ তিনি গণতন্ত্রে বিশ্বাস করেন আমরাও গণতন্ত্রে বিশ্বাস করি এই দেশে মানুষ বিশ্বাস করে বিএনপি একটি গণতান্ত্রিক দল বিএনপি আওয়ামী লীগের নেতৃবৃন্দ গ্রেপ্তার হচ্ছেন এবং ফ্যাসিস্ট দলের সদস্য হিসেবে চোরাকারবার হিসেবে মানি লন্ড্র হিসেবে তারা মার খাচ্ছেন আমাদের নেতা কর্মীরা আমরা ইনশাল্লাহ কখনো মারের মুখে আমরা পড়ি নাই ইনশাআল্লাহ পড়তেও হবে না আমার দল গণতন্ত্রে বিশ্বাস করে আমার নেতা গণতন্ত্রে বিশ্বাস করে আমার নেত্রী গণতন্ত্রে বিশ্বাস করে আমি বলতে চাই দেশ নেত্রী বেগম খালাজিয়ার শাসন দেশ পরিচালনা আর আওয়ামী লীগের শাসন দেশ পরিচালনা এক কথা নয় আমার এই কথা বলার কথা না তুও বলছি আমার হঠাৎ প্রশ্ন আসলো আজকে সকালবেলা সোশ্যাল মিডিয়ায় দেখলাম একজন দায়িত্বশীল ব্যক্তি বলছেন একটি তৃতীয় দলের কিংবা তৃতীয় শক্তির প্রয়োজন আছে আমি দেখলাম আমি কথাটা বুঝতে পারলাম না উনি কি বলতে চান ওই জায়গায় বসে ওই অবস্থানে বসে ওনার মতো ব্যক্তি এই কথাটা কি করে বলেন আমি কিছু বলবো না আমি শুধু বলবো জাতির সামনে আপনি আপনার আপনার এই বক্তব্যের ব্যাখ্যাটা দয়া করে তুলে ধরবেন নইলে জাতির মনে সন্দেহের সৃষ্টি হবে আমাদের নেতা বিএনপি মহাসচিব বারবার বলছেন আমরা আপনাদেরকে সময় দেব যথাযথ সময় দেব আমরা প্রয়োজনীয় সময় দেব। তার অর্থ এই নয় যে আজীবন আপনাদেরকে আমরা সময় দেব এই কথাটা মনে দেখব ভুললে হবে না কিন্তু আপনার ওই বক্তব্যে মনে হচ্ছে আপনার ওদের আজীবনী ক্ষমতায় থাকতে চান সেই চিন্তা করবেন না সেই দুঃশাসন সেই দুশ্চিন্তা করলে কিন্তু ভুল চিন্তা করবেন করেন না এক হাজার রাজনৈতিক দল করেন কোনো অসুবিধা নাই কিন্তু এই জায়গায় বসে যে কথা বলছেন এই কথাটা শোভনীয় নয় আপনি দয়া করে জনগণের সামনে আপনার কথার আপনার বক্তব্যটা স্পষ্ট করবেন আশা করি